নিউ ইয়র্কে গিয়ে তৃতীয় দিনে আমরা কোথায় কোথায় গিয়েছি, কী কী খাবার খেয়েছি, সব কিছুই নিয়ে থাকবে আজকের এই ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। এর আগের ব্লগেই হয়তো আপনারা দেখতে পেয়েছেন রাতের বেলায় জ্যাকসন হাইট থেকে খাবার দাবার খেয়ে আমরা বাসায় চলে এসেছি কিছু খাবার নিয়ে। পরের দিন সকালে উঠে আমি আর আমার ফ্রেন্ড বের হয়ে গিয়েছি। এখন আমরা যাব জ্যাকসন হাইটে কিছু কেনাকাটা করার জন্য। নিউ ইয়র্কে শুধু ঘুরলেই তো হবে না, এত এত দেশীয় খাবার দাবার, দেশীয় জিনিস রেখে কি চলে যাওয়া যায়? সঙ্গে করে তো কিছু কিনে নিতেই হবে। তাই এখন আর ইনায়া আর আমার হাজবেন্ড আসেনি, শুধু আমি আর আমার ফ্রেন্ড এসেছি। প্রথমে আমরা এসেছি হেলো বাংলাদেশ রেস্টুরেন্টে, কারণ সকালে যেহেতু এখন আমরা কিছু খাইনি, তাই এখান থেকে নাস্তা করে তারপর চলে যাব জ্যাকসন হাইটে। আর এর আগের দিন দেখেছি এসব রেস্টুরেন্টের পাশে অনেকগুলো বাঙালি দোকান আছে, তাই সেগুলোও ঘুরে দেখব, কি কি জিনিস নেওয়া যায় ঘুরে ফিরে দেখব। তাই প্রথমে এসে দেখলাম তাদের কি কি মেনু আছে, মানে কি কি খাবার আছে, সবগুলো দেখেই তো ইচ্ছে করছে সবকিছু নিয়ে বসি, কিন্তু সকালের নাস্তায় তো এত কিছু খাওয়া যাবে না। খুব ইচ্ছে করছিল বিরিয়ানি খাওয়ার, কিন্তু রিস্ক নিলাম না, কারণ পরের দিন আমাদের ফ্লাইট, তাই যদি কোনো সমস্যা হয় এ কারণে আর বিরিয়ানি খেলাম না। সকালের খাবারে অর্ডার করে দিয়ে রুটি, কালাভুনা আর চিকেন কারি। এর সাথে তো চা থাকবে, যদিও চা আমার পছন্দ না, কারণ আমার ফ্রেন্ড খুব পছন্দ করে, ওর জন্য চাও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন দেশীয় সব খাবার দাবার, মুরালি, মিষ্টি, পিঠা, বাটার বন, এমন কিছু নেই যেটা আপনি পাবেন। ইচ্ছে করছিল সব কিছু একসাথে নিয়ে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। যদি পারতাম সব কিছু ব্যাগে ভরে নিয়ে আসতাম আমাদের এই স্টেটে। নাস্তাটা শেষ করে একটু সামনে এসে ব্যাংকে চলে এসেছি, কারণ আমার ফ্রেন্ডের কিছু টাকা উঠিয়ে নিতে হবে। আপনারা হয়তো জানেন, অথবা যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, নিউ ইয়র্কে ক্যাশ টাকা নিয়ে গেলে অনেক সুবিধা পাওয়া যায়। তাহলে ক্যাশ টাকা দিলে আর আপনাকে ট্যাক্স পে করতে হবে না, বা অনেক সময় কমে পাওয়া যায় জিনিসপত্র। তাই ও কিছু ক্যাশ টাকা উঠিয়ে নিয়েছে। আমি এরই মাঝে ফলের দোকান থেকে ইনায়ার জন্য কিছু কমলা নিয়ে নিয়েছি, কারণ কমলা ওর পছন্দ। তারপর এই রেস্টুরেন্টের পাশেই ছিল একটি বাঙালি দোকান, সে দোকানে এসে খুঁজে খুঁজে দেখছিলাম কি কি নেওয়া যায়। দেখুন শাকসবজিগুলো দেখে ইচ্ছে করছে সবগুলো উঠিয়ে নিয়ে আসি। তারপর অনেক কিছু নিয়ে নিয়েছি, সেগুলি আর ভিডিও করে নেই, কারণ কেনাকাটা করবো না, ভিডিও করব। চিপস, বিস্কিট, চানাচুর, মানে যা যা আছে শুকনো খাবার সব কিছু এক ব্যাগ নিয়ে নিয়েছি। এর সাথে কিন্তু আমি কয়েক ধরনের বীজ এনেছি, মানে লাল শাকের বীজ বা যেগুলো সব বীজগুলো আমাদের এখানে পাওয়া যায় না, দেশি বীজগুলোও নিয়ে এসেছি। তারপর সেই দোকান থেকে কেনাকাটা করে উবারে করে এখন চলে যাচ্ছি জ্যাকসন হাইটে। এখান থেকে জ্যাকসন হাইট যেতেও সেই দশ বারো মিনিটের মতো সময় লাগবে। আর অনেক বাঙালিকে জিজ্ঞেস করার পর জানতে পেরেছি জ্যাকসন হাইটের একটি দোকানে যেখানে গেলে কম দামে এবং ভালো মানে ফ্রেশ মাছগুলো পাওয়া যাবে, আমাদের দেশীয় মাছগুলো পাওয়া যাবে। দোকানটার নাম কি আমার এক্স্যাক্টলি মনে নেই, আর ভিডিও করিনি ঢুকতে, তাই আর বলতে পারছি না। তবে দোকানে ঢুকেই তো আমার এত ভালো লাগছিল, এত ফ্রেশ ফ্রেশ শাকসবজি সব কিছু রয়েছে। তারপর এখান থেকে নিয়ে নিয়েছি কয়েক প্যাকেট চা পাতা, যেহেতু চা খাওয়া হয় আর দেশীয় চা পাতা পেয়েছি, নিব না এমন তো হয় না। দামটাও কিন্তু বেশ কম ছিল আমাদের এই স্টেটের তুলনায়, মাত্র ছয় ডলার ছিল এই এক প্যাকেট চা পাতার দাম। এর উপর দেখুন পুরো আমাদের দেশীয় লাচ্ছা সেমাই এখানেও পাওয়া যায়। প্রথমেই তো বলেছি এই দোকানে এসেছি মাছ দেখার জন্য, তাই অন্যদিকে ঘোরাঘুরি না করে মাছ দেখা চলে আসলাম। দেখলাম এখানে মাছগুলোর দাম বেশ কমে পাওয়া যায়, মানে ছোট মাছগুলো। তবে আবার দেখলাম ইলিশ মাছের যে দামটা সেটা অনেকটাই সেম, মানে আমরা যে স্টেটে থাকি সেখানে মাছের যেমন দাম, দেখলাম এই দোকানেও প্রায় অলমোস্ট সেম। তাই ভাবলাম ইলিশ মাছ আর নিব না, ছোট মাছগুলো দেখলাম অনেক কম দামে পাওয়া যায় আর এত ভ্যারাইটি ছিল যেটা বলার বাহিরে, মানে কোনটা রেখে কোনটা নিব। তবে আজকে তো নিতে পারবো না, যেহেতু কালকে আমাদের ফ্লাইট, তাই আজকে দেখে যাচ্ছি আর ওনাদের সাথে কথা বলে যাব যে ওনারা কি প্যাকেট করে দিতে পারবে কিনা, অথবা আমরা অর্ডার দিয়ে গেলে পরবর্তীতে দিতে পারবে কিনা। তো ওনারা বলল কালকে আসলে ওনারা প্যাকেট করে দিতে পারবে বা ডেলিভারি দিতে পারবে। তারপরে দেখলাম দেশীয় ঘি, আর পাশে আরেকটি দোকান ছিল, সেখানে গিয়ে দেখলাম মাটির হাঁড়ি পাতিল, কিন্তু দামটা অনেকটাই বেশি ছিল, তাই আর সেখান থেকে মাটির হাঁড়ি পাতিল নিয়ে নিই। তারপর আমরা কিছু কেনাকাটা, মানে কসমেটিক, শাড়ি, ড্রেস, আমার ফ্রেন্ড সহ কিছু কেনাকাটা করেছি, সেটা আর ভিডিও করিনি। এখন চলে যাচ্ছি বাসায়, কারণ অলরেডি এখন আমাদের এখানে আড়াইটা বেজে গেছে। যেহেতু বাসায় ইনায়া আর আমার হাজব্যান্ডকে রেখে এসেছি, ওরা তো সকালে তেমন কিছু খায়নি। এর উপর আজকে আমাদের প্ল্যান ছিল আমরা যাব স্ট্যাচু অফ লিবার্টি দেখতে, আর সেখানে যেতে হয় ফেরিতে করে। সেই ফেরি চলাচল বন্ধ হয়ে যায় সাড়ে চারটার দিকে, আর আমাদের হোটেল থেকে সেখানে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। পরে তাড়াতাড়ি করে হোটেলে এসে রেডি হয়ে বের হয়ে গিয়েছি, আর আমাদেরকে ড্রপ করে দিবে আমাদের একজন পরিচিত মামা। তো উনি এসে আমাদেরকে হোটেলের সামনে থেকে পিক করেছে। এর উপরে দুপুরে এখনো পর্যন্ত আমরা কিছু খেতে পারিনি, কারণ অলরেডি সাড়ে তিনটা বেজে গেছে। তাই যদি ঠিক সময় না যেতে পারি তাহলে আমরা আজকে আর যেতে পারবো না। মামার প্ল্যান ছিল আমাদেরকে বসিয়ে কোথাও খাওয়াবে, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমরা আর কোথাও বসতেও পারিনি। পরে উনি আমাদের জন্য খাবার অর্ডার করে নিয়ে এসেছে। তারপর এখন মামার গাড়িতে করে বসে খেতে খেতে আমরা যাচ্ছি। মামাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সময় দেওয়ার জন্য। আর বিদেশের মাটিতে নিজের আপনজনের সাথে দেখা হলে যে কেমন ফিলিংস হয় সেটা আসলে বলে বোঝানো যাবে না। খুবই ভালো লেগেছে যে নিজের একজন কাছের মানুষের সাথে দেখা করতে পেরেছি। এই যে মামা আমাদের জন্য অর্ডার করে নিয়েছে, এটাকে নাকি তেহারি বলে, তবে বলতে পারছি না কোন দোকান থেকে অর্ডার করেছে, কারণ আমি নামিনি, ওরা সবাই মিলে যেয়ে অর্ডার করে নিয়ে এসেছে, আমি আর ইনায়া বসেছিলাম। তারপর মামা আমাদের জন্য এই তেহারি, মিষ্টি, ড্রিঙ্কস, মুরালি আরও অনেক কিছু নিয়েছে। সবকিছু একটু একটু করে টেস্ট করে নিয়েছি, কারণ তখন আমাদের টেনশন হচ্ছিল যে ঠিক সময়ে আমরা পৌঁছাতে পারবো কিনা, কারণ রাস্তায় এত পরিমাণ ট্রাফিক ছিল, কিছু দূর পর পরে ট্রাফিক। তাই ঠিক সময়ে পৌঁছাতে পারলেই হলো, না হয় আজকের জন্য মিস, তাহলে আর এবারের ট্রিপে আমাদের আর সে জায়গায় ঘুরে দেখা হবে না। এর আগের ব্লগ যারা দেখেছেন তারা হয়তো জানেন আমরা ব্রুকলিন ব্রিজে গিয়েছি এর আগের দিন, আর আজকে সে ব্রুকলিন ব্রিজের নিচে দিয়ে ড্রাইভ করে যাচ্ছি। কোন জায়গায় যাচ্ছি সেই জায়গার নাম আমি জানি না, কারণ সেখান থেকে শিপে করে প্রায় দশ থেকে পনেরো মিনিট যাওয়ার পরে আমরা সেই দ্বীপে যাব যেখানে গেলে স্ট্যাচু অফ লিবার্টি দেখতে পাবো। আর আজকের ব্লগে সেটা আর দেখাচ্ছি না আমরা কিভাবে গেলাম আর যাওয়ার জন্য কি কি প্রসেস করতে হয়, কারণ এত কিছু একসাথে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, যেটা দেখতেও আপনাদের কাছে ভালো লাগবে না। তাই পরবর্তী ব্লগে শুধুমাত্র স্ট্যাচু অফ লিবার্টি নিয়ে ভিডিওটি থাকবে। তারপর আমরা সেখান থেকে মেট্রো করে বাসায় চলে এসেছি, মানে হোটেলে চলে এসেছি আটটার দিক। এখন গিয়ে ফ্রেশ হব, আর আসার সময় নিচে থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি। আমরা যে এরিয়ায় উঠেছি এর আশেপাশে অনেকগুলো অ্যারাবিয়ান রেস্টুরেন্ট আর ওদের ফুড ট্রাক ছিল, সেখান থেকে কিছু খাবার এনেছি। এখন আমরা বসে সে খাবারগুলো খাবো, তারপর একটু পরে ফ্রেশ হয়ে বের হয়ে যাব জ্যাকসন হাইটের উদ্দেশ্যে, কারণ আমার সাথে এক আপু দেখা করতে আসবে। আর যখন এই ভিডিওটি করেছি তখন মসজিদ থেকে আজান শোনা যাচ্ছিল, সেই ভিডিওটি করেছিলাম, কিন্তু আমার মেয়ে কান্নাকাটি করার কারণে সেটা আর দিতে পারছি না, পরে আবার কপিরাইট চলে আসবে। এখন বাজে প্রায় দশটা, এখন আমরা যাব জ্যাকসন হাইটে। তাই প্রথমে উবার কল করে দিয়েছি, উবারে করে চলে যাব জ্যাকসন হাইটে। আমার সাথে এক আপু দেখা করতে এসেছে, তো ওনার জ্যাকসন হাইট আসলে বেশি সুবিধা হয়, আর আমরাও যাব জ্যাকসন হাইটে কিছু খাবার দাবার খেতে, এ কারণে আপুকে বললাম জ্যাকসন হাইটে চলে আসতে। তো আমরা যখনই নেমে পড়েছি এর আগে আপু এসে হাজির ছিল। পরে আপুর সাথে অনেকক্ষণ ধরে গল্প আড্ডা করলাম, তারপর উনি আমাদেরকে এই রেস্টুরেন্টে নিয়ে এসেছে। এটা হচ্ছে একটি নেপালি রেস্টুরেন্ট, এখানে খাবার খেলাম, তবে শুধুমাত্র মোমোটাই ভালো লেগেছে, অন্য কোনো খাবার তেমন একটি ভালো লাগেনি। এরপর ভেবেছিলাম এখানে বসে কাবাব খাবো, কিন্তু দেখলাম তাদের কাবাবগুলো অনেক পুরাতন, মানে বাসি বাসি মনে হচ্ছে, এ কারণে আর বসলাম না, সেখান থেকে চলে আসলাম চাপ খেতে। নামটা দেখুন, পুরো আমাদের দেশীয় নাম লেখা, চাপ সামলাও। এই টং দোকানে আমরা এখন চাপ অর্ডার করে দিয়েছি, এখান থেকে চাপ খাবো, দেখা যাক কেমন হয়। এর আগে তো খাইনি, ভেবেছিলাম চটপটি ফুচকা খাবো, কিন্তু এই চাপ খাওয়ার পরে আর চটপটি ফুচকা পেটে ঢুকেনি। তারপর চলে গেলাম আপনা বাজার। অনেকে বললো আপনা বাজার গেলে নাকি দেশীয় মানে মাছ পাওয়া যাবে। আমরা মেনলি খুঁজছিলাম ভালো মানের ইলিশ মাছ কোথায় পাবো, কিন্তু খুঁজে দেখলাম তেমন একটি ভালো লাগেনি বা হচ্ছে দামও একটু বেশি, তাই সিদ্ধান্ত নিলাম ইলিশ মাছ আর নিব না। এ কারণে এখন চলে যাচ্ছি হোটেলে, কারণ পরের দিন আমাদের ফ্লাইট, সকাল সকাল উঠে চেক আউট করতে হবে। তাহলে ভিডিওটি এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখছি।